তার মানে দুনিয়ার আউলিয়ার কাছে তোমরা যাইও না। আয়াতের ব্যাখ্যা যেভাবে আসছে, এ দুনিয়ার আউলিয়া বলতে বোঝায় যারা তন্ত্র মন্ত্র, যেমন উদ্দেশ্য ভিত্তিতে, মানে দুনিয়ার দিক দিকে লোভ লালসা হিংসা বিদ্রোহ অহংকারের যে সংস্কার, এই জায়গা থেকে তারা বিভিন্ন রকমের ধোঁকাবাজি মধ্যে পড়ে ওই যে কবিরাজের দিকে, ওই যে দুনিয়ার আউলিয়ার দিকে যায়, যারা সামান্য বিদ্যার মাধ্যম দিয়ে সাধন পূর্ণ করেছে মানুষকে দেখানোর জন্যে ফু দিলে যেন পানির উপরে আগুন জ্বালানো যায়, তাহলে মানুষগুলো আমাকে খুব বিশ্বাস করবে, ভালোবাসবে, আমার কাছে আসবে। যারা কম জ্ঞানী মানুষ তারা ছুটে তা ওই পথে দৌড়ায় দৌড়ায় যায় যে আমার এটা হয়েছে সেটা হয়েছে, যাই হয়েছে সমস্যাগুলা দেখায়, সবগুলাই হলো বাহ্যিক জগৎ দুনিয়ার হিসাবে, যেমন শারীরিক, অর্থনৈতিক বা সাংসারিক যে পেরেশানিগুলা, এই পেরেশানিগুলা মেটানোর জন্য একজন তান্ত্রিক কবিরাজের কাছে যায়। এই তান্ত্রিক কবিরাজের কাছে না যাওয়ার জন্য এই আয়াতটি নিষেধ করা হয়েছে। পাশাপাশি আরো একটি আয়াত আছে, যে আয়াতের মধ্যে আল্লাহ সাক্ষী দিয়েছেন, আলিন্না আউলিয়া আল্লাহ খাফুন আলাইহিম ইয়াহু জানুন, আমার অলিয়া উলিয়াগণের কোনো ভয় নেই, চিন্তা নেই। যাহারা আমার অলিয়া উলিয়াগণের সাথে সম্পর্ক করে তারা আমি আল্লাহর সাথে সম্পর্ক করে। আমার অলিয়া উলিয়াগণের ইহকাল ও পরকালের ভয় ও চিন্তা, গমগীন বা দুঃখিত হওয়ার কোনো কারণ নেই। আমি তাহাদের কালো চাদরের তলে লুকান্ত থাকি, তার মানে তাহাদের অন্তরের মধ্যে আমি আল্লাহ জাগ্রত, তাদের রূপে অস্তিত্বের মাধ্যম দিয়ে আমি আল্লাহর পরিচয়। যারা আমার আউলিয়া হয়েছে বা আমার ওলি হিসেবে গণ্যিত হয়েছে, নির্বাচিত হয়েছে, এই নির্বাচিত আল্লাহর অলিগণের সাথে যারা সম্পর্ক করেছে তারাই অলিয়া উলিয়ার সাথে সম্পর্ক করেছে, আল্লাহর সাথে সম্পর্ক করেছে। এই পথটাই হলো চিরসত্য পথ, কোরআনের পথ সত্য, আল্লাহ সত্য, মানুষ সত্য। এই সত্যগুলা খেয়াল করতে হলে, সত্যের পথে পরিচালিত হলে আল্লাহ যেভাবে পবিত্র কোরআন শরীফের মাধ্যমে বলেছেন, ইন্নী জাইলুকুম ফিল আরদি খলিফাতান, যুগ জামানায় আমি আমার খলিফা প্রেরণ করব। যুগ জামানা বলতে যার যার জামানায়, আমাদের জামানায়, আমার জামানায় আমার খলিফা আছে, আমার পিতার জামানায় পিতার খলিফা ছিল, ভবিষ্যতে যারা আগমন করবে তাহাদের জামানা তো তাহাদের খলিফা থাকবেন। মানুষের রং রূপ বা নাম পরিবর্তন হয়, কিন্তু মানুষ কখনো পরিবর্তন হয় না। মানুষ ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত আদিতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে। এর ভিতরে দিয়ে হলো আল্লাহ রাসূলের পরিচয়। সত্য আল্লাহর ওলিগণের সাথে যারা সম্পর্ক করে, সেই সম্পর্কের মধ্যে হাজার বাধা বিঘ্নতা আসলেও তাদেরকে কেউ আটকাইতে পারে না। এই আটকানোর জন্য একটা দল আছে, এক দল না বহু দলই আছে।
আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের মধ্যে 73 মতবাদ থাকবে বা আছে। এই 73 মতবাদের মধ্যে একটি মাত্র হলো মাত্র আল্লাহর দরবারে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য, আর বাকি যেগুলো আছে সবগুলাই আমল ইবাদতের দল, রাস্তা বা কাতার। এই কাতারের মধ্যে 73 কাতারের মধ্যে শুধুমাত্র একটাই মাত্র আল্লাহর কাছে গ্রহণযোগ্য, যেটা আল্লাহর বন্ধুর কাতার। আল্লাহর বন্ধুর কাতার কখনো নবী রাসূলগণকে বলেছেন, পরবর্তী বেলায়েতি জামানার মধ্যে অলিয়া উলিয়াগণকে বলেছেন, বর্তমান অলিয়া উলিয়ার সাথে সুসম্পর্কিত যে সকল মানুষ আগমন করে, আসে যায়, ভালোবাসে, তারাই সত্য পথে পরিচালিত। এর বাহিরে কোরআন মানুষে পড়ে, তবে কোরআন পড়ে পূর্ণ ঈমান আনা সম্ভব নয়। যেমন পূর্বের আয়াতের মধ্যে বলা হয়েছে দুনিয়ার আউলিয়া, এখানে দুনিয়ার আউলিয়া শব্দটি যদি তাহারা যারা এই কোরআনের ব্যাখ্যা করছে গ্রামে গঞ্জে মাইকের মাধ্যমে ওয়াজের মাধ্যমে শুনাইছে বড় বড় মালানারা, টাইটেল পাস মালানারা, আপনারা কেউ দরবারে যাবেন না, আপনারা কেউ দরবারে যাবেন না, কোরআনে নিষেধ করা আছে, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মিন রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউনি দুনিয়া আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন। আল্লাহর পক্ষ হইতে যা আপনাদের কাছে নাজিল হয়েছে আপনারা তার আনুগত্য করবেন, কোরআনের আনুগত্য করবেন, নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজের উপরে ঈমান আনবেন, রাসূলের উপরে ঈমান আনবেন। কোন দুনিয়ার আউলিয়ার কাছে যাবেন না, কোন দরবারে যাবেন না, কোন মাজারে যাবেন না। এই সমস্ত পথে গেলে আপনাদের ইহকাল পরকাল দুইটা ধ্বংস হয়ে যাবে। সরল মনের মানুষগুলারে এভাবে বুঝে, তারাও জানে না এই আয়াতের মধ্যে কি বলা হয়েছে। একটা বলা হয়েছে আল্লাহর আউলিয়া, আর একটা বলা হয়েছে দুনিয়ার আউলিয়া। এই দুনিয়ার আউলিয়াটারে লাগাইয়া দিছে অলিয়া উলিয়ার বিরুদ্ধে, অলিয়া উলিয়ার বিরুদ্ধে মারছে। এই কারণে তারাও অলিয়া উলিয়ার সাথে তাদের কোনো সম্পর্ক নাই। যাদের সাথে অলিয়া উলিয়ার সম্পর্ক নাই তারা ওই আয়াতটা ব্যবহার করে, আর যাদের সাথে অলিয়া উলিয়ার সম্পর্ক আছে তারা সেই আয়াতটা ব্যবহার করে যে আয়াতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার বন্ধু আউলিয়া উলিয়ার সম্পর্ক দেখিয়েছেন। তাহাদের সাথে সম্পর্ক করলে আমি আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যায়, আমার আউলিয়াগণের দুঃখিত গমগীন হওয়ার কোনো কারণ নেই। এটা তাহারা দুনিয়ায় তো সুখী, আখিরাত সুখী, দুনিয়ায় তো নিরাপদ, আখিরাত নিরাপদ। এবং আমি আল্লাহ সার্বক্ষণ তাদের অঙ্গে এবং অস্তিত্বের মধ্যে, আত্মার মধ্যে মিশ্রিত থাকি। যেখানে আমি আল্লাহ থাকি তাদের নিরাপত্তা সেইখানে রাখি। এই জন্যে আমরা সত্যের পথ স্মরণ করব, সত্যের পথে পরিচালিত হবে। সেই পথটাই হলো নবী রাসূল অলিয়া উলিয়ার পথ, পাক পাঞ্জাতনের পথ। এই পাক পাঞ্জাতনের দরবারে আমরা আগমন করেছি। এই পাক পাঞ্জাতনের নামটা ধরিয়েও যদি ভালোবাসা জিন্দিগিটা কাটাইতে পারি, তাও আমাদের জীবন ধন্য হবে। এই জন্য আমরা আরেকবার নাত রাসূল পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। পাকে পাঞ্জাতন কইর শরণ সকলে, পাকে পাঞ্জাতন কইর শরণ সকলে, বাসলে ভালো মুশকিল আসান জগতে। আল্লাহ ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।